আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে একটা প্রত্যন্ত অঞ্চলের সাপ্তাহিক হাটের দিন এবং এখানে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে কি কি উঠে বাজারে। মূলত বাজারটা শুরু হয় 10টার দিক থেকে। তো এই দেখেন প্রচুর পরিমাণে মাছ এবং দেশীয় শাকসবজি, শীতকালীন সবজি উঠে প্রচুর বাজারে। এবং এখানে বেশ কিছু মাছ আছে, এগুলোর মধ্যে সরপুঁটি মাছ রয়েছে। এই পাশে দেখেন বেশ কিছু বাঁশের তৈরি জিনিস, যেগুলো হচ্ছে মানুষ বৈশাখ মাসে কাজ করার জন্য কিনে নিয়ে যাবে। তো এখানে আছে মুখি এবং ডাঁটা শাক, এগুলো হচ্ছে আমরা কিনবো এবং এগুলো সব শীতকালীন সবজি। এখানকার স্থানীয় কৃষকরা হচ্ছে এগুলো উৎপাদন করে এবং এ বাজারে এনে বিক্রি করে। তো এখানে হচ্ছে সরপুঁটি মাছ আছে, মাছগুলোতে অবশ্য মাছই বইতাছে, মনে হচ্ছে বেশ কিছুক্ষণ আগের আনা। এছাড়া এই বাজারটা মূলত শুরুই হয় 10টার দিকে এবং সপ্তাহে 2 দিন বসে। তো আমরা আজকে প্রায় 3টার দিকে আসছি, এই জন্য হচ্ছে বাজারে মানুষ একটু কম। বেশ কিছু বাজার করছে এবং কেনাকাটা, কাপড় চোপড়ও আছে। এখানে যে সকল সবজিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রায় 90% হচ্ছে এখানকার স্থানীয় লোকজনের তৈরি এবং অল্প কিছু হচ্ছে বাহির থেকে আসে। এই যে ফুলকপি, শিম, এসব কিছু হচ্ছে এখানকার চর এলাকার মানুষের তৈরি। এই এলাকাটা এক ধরনের চর এলাকার মতোই এবং এটা লোকেশন হচ্ছে সুনামগঞ্জ জেলার অন্তর্গত ধর্মপাশা থানা এবং দানকুনিয়া হাওরের তীরে হচ্ছে এই বাজারটা। প্রচুর পরিমাণে মূলাও আছে, জলপাই, তারপর এখানে হচ্ছে শশার মতো দেখতে, এগুলো মেবি ক্ষীরা, ক্ষীরাই বলে আঞ্চলিকভাবে। তো এইসব কিছু হচ্ছে এখানকার মাটিতে তৈরি এবং এখানকার মাটিগুলো হচ্ছে বেলে মাটির হয়। তো সপ্তাহে প্রায় 2 দিন হাট বসে, শনিবারে এবং মনে হয় সোমবারে। এবং প্রচুর পরিমাণে এখানকার স্থানীয় লোকজন, আঞ্চলিক লোকজন এখানে আসে। যার যে সকল জিনিস বেশি থাকে বা বাড়তি থাকে সে সেগুলো সেল করে এখানে এবং যার প্রয়োজন সে কিনে নেয় এবং বেশ সস্তায় পাওয়া যায়। গ্রামীণ বাজারের দৃশ্য এটা। সকালের দিক দিয়ে হচ্ছে প্রচুর মানুষ হয়, বাট বিকালের দিক দিয়ে হচ্ছে আস্তে আস্তে মানুষ কমে যায়। তো এখানে মূলা আছে বেশ কিছু। মূলা হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির মূলা 50 টাকা কেজি এবং আস্তে আস্তে হচ্ছে এর সাথে নিচের দামে আছে যেগুলো একটু দেখতে অসুন্দর, এগুলো হচ্ছে দাম কমে। যে মূলাগুলো হচ্ছে আমরা নিচ্ছিলাম 50 টাকা কেজি। এবং এখানে ক্ষীরা রয়েছে, ক্ষীরা হচ্ছে 40 টাকা কেজি। তো আপনার বর্তমানে শহর এলাকায় কত টাকা কেজি সেটা সম্পর্কে আইডিয়া নেই, আপনাদের সাথে মিলিয়ে নিন এখনকার দাম এবং ওইখানকার দাম কি সেম কিনা। তো এখানে হচ্ছে জলপাই বেগুন আছে, এগুলো আমরা কিনি নাই, আমরা জাস্ট লেবু কিনছিলাম। লেবু হচ্ছে 40 টাকা হালি, বড় সাইজের লেবু। এবং এ পাশে আর একটা ছোটো লেবু আছে, এগুলো হচ্ছে 20 টাকা হালি। এই বাজারটা মূলত একটা নদীর তীরে অবস্থিত, যে নদীটা খরস্রোতা এবং সব সময় হচ্ছে পানি থাকে এবং নদীটার নাম হচ্ছে সুরমা নদী।
এই বাজারে মানে যে সকল মাল আউট থেকে আসে বা মনোহারি দ্রব্যাদি দোকানে যে সকল মাল বাহির থেকে আসে সেগুলো হচ্ছে বিভিন্ন বড় বড় জাহাজে করে আসে। এবং এই জাহাজটা বা এই লঞ্চ ঘাটটা হচ্ছে এদিকে, মানে নদী বন্দরটা এক ধরনের নদী বন্দরই বলা যায়। দেখেন এই যে একটা মানুষের মাথায় বিশাল বড় বোঝা, সে চিপসের প্যাকেট নিয়ে যাচ্ছে।
যাই আপনি যান, আমি আইতাছি।
এরকম প্রতিদিন হাজার হাজার টাকার, লাখ লাখ টাকার হচ্ছে এইখান দিয়ে মালামাল যা আসে। এবং প্রচুর তেলের ট্যাঙ্কিও দেখা যাচ্ছে। এই জায়গাটা হচ্ছে সবটা জায়গা জুড়ে হচ্ছে একটা সময় হচ্ছে ট্রলার দিয়ে বইরা যায়, বিভিন্ন ধরনের গাড়ি দিয়ে বইরা যায়, মানে এই নৌযান দিয়ে বইরা যায়। এবং এখানে দেখেন একটা বড় সাইজের কার্গোর মতো আছে, এটা হচ্ছে এ সকল মালামাল নিয়ে আসছে। এই বিশাল বড় নদীটা হচ্ছে সুরমা নদী। একটা কথা বলে রাখি, এই নদীতে হচ্ছে বেশ কিছু শুশুকও দেখা পাওয়া যায়। এখন হচ্ছে শুশুক দেখার সময় না, যখন সময় হবে তখন আপনাদেরকে শুশুকও দেখাবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে জাস্ট দেখাইলাম যে কোন পথ দিয়ে মূলত মালগুলো আসে। এছাড়া অনেক মাল তো হচ্ছে এখানকার স্থানীয় কৃষকরাই তৈরি করে উৎপাদন করে, যেগুলো হচ্ছে কাঁচামাল, এবং কাঁচামাল ছাড়া যেগুলো হচ্ছে মনোহারি দোকানের আইটেম সেগুলো হচ্ছে এই পথ দিয়ে আসে। এবং এই বাজারটা মোটামুটি ভালোই বড়। এই বাজারের পাশেই রয়েছে একটি কলেজ এবং একটি হাই স্কুল। তো এখানে হচ্ছে এখানকার স্থানীয় লোকজন পড়াশোনা করে এবং এখানে প্রচুর পরিমাণে খাবার খাওয়ার আইটেম পাওয়া যায়। এই যে পাশে দেখেন এক লোক কাপড় হচ্ছে বিক্রি করতেছে, এখান থেকে আমরা বেশ কিছু কাপড় কিনছিলাম, মানে নতুন কাপড়ের মধ্যে যেগুলো একটু স্পট থাকে, হ্যাঁ, অথবা একটু ওয়ালটার থাকে, এগুলো হচ্ছে এখানে সেল করতেছে গ্রামীণ লোকজনের জন্য। এবং এখানে দেখেন এক কাকা, সে হচ্ছে কি আইটেম জানি বিক্রি করতেছে। এবং এখানে বিএনপি পরিবার, আমরা বিএনপি পরিবার মানে বিএনপির একটা মানে স্থানীয় বিএনপি লোকজনের একটা অফিস। এবং এখানে হচ্ছে মুরগি এবং ডিম কিনে আমরা বাড়িতে চলে যাব। আর এই বাজারের ভিডিওটি যদি আপনারা ভালো লেগে থাকে তাহলে নেক্সট ভিডিওতে, হ্যাঁ, পরবর্তী সপ্তাহের দিনে মানে যখন বেশি মানুষ থাকে তখন হচ্ছে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।